আমি দেখতেছি।
জুবাইদ, কেমন আছো ভাই?
আলহামদুলিল্লাহ ভাই, আপনি কেমন আছেন?
আছি আলহামদুলিল্লাহ। তোমার অফিস শেষ হবে কয়টায় আজকে?
ভাই, আজকে অফিস শেষ হতে একটু লেট হবে।
ও, আমরা তো আজকে অফিস শেষ করে আমি, আদনান, নাদির আমরা তিনজনই কফি শপে যাব। তুমি কি যাইতে পারবা?
হ্যাঁ ভাই, আমার অফিস শেষ হতে একটু লেট হবে, তবে আমি জয়েন করবো আপনাদের সাথে।
ও আচ্ছা, ঠিক আছে, তাহলে কফি শপে দেখা হচ্ছে।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে ভাই, সালাম আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
ভাই বুঝেছেন, জীবনটা জানি কেমন ল্যাক করে যাচ্ছে। সব আছে কিন্তু শান্তি নেই।
ঠিক বলেছেন ম্যাম। সকালে অফিস, সন্ধ্যায় ট্রাফিক, রাতে ফোনে স্ক্রল, সপ্তাহে একদিন আড্ডা, সবকিছু যেন কপি পেস্ট রুটিন।
আমার তো একদম নামাজেও মন বসে না, ইবাদতও কেমন জানি মন বসে না।
ভাই, আমার মনে হয় আমাদের একটা ব্রেক দরকার।
ব্রেক মানে কোথায় যাব? পাহাড় নাকি সমুদ্র?
না ভাই, এবার আমাদের একটা স্পিরিচুয়াল ব্রেক দরকার। তিন দিনের জন্য এমন একটা জায়গায় যাওয়া যাক যেখানে মন রিফ্রেশ হবে, নামাজে মন বসবে, আর মাথা থেকে অদ্ভুত চিন্তাভাবনা সব উড়ে যাবে।
কোথায়?
দাওয়াত ইসলামীর তিন দিনের সুন্নত ভরা ইজতেমা আগামী চব্বিশ, পঁচিশ, ছাব্বিশ তারিখে ঢাকায় অনুষ্ঠিত হতে যাচ্ছে। সেখানে শহরের মানুষ তো আছেই, এমনকি প্রত্যন্ত গ্রাম অঞ্চল থেকেও অসংখ্য আশেকানে রাসূল অংশগ্রহণ করবেন। সেখানে গেলে বোঝা যাবে জীবনের প্রকৃত গন্তব্য।
কি বলেন আপনি? আপনি কি সিরিয়াসলি ভাই? এখানে শুধু বয়স্ক আর বৃদ্ধরা যায়।
এটা ভুল ধারণা ভাই, আমি গত বছর গিয়েছিলাম। আপনি বিশ্বাস করবেন না, হাজার হাজার তরুণ, অফিসার, ইঞ্জিনিয়ার সবাই সেখানে এসেছিল। সেখানে শুধু নামাজ শেখায় না, শেখায় কিভাবে জীবন বদলায়, কিভাবে আখিরাতের প্রস্তুতি নেওয়া যায়।
ভাই, কখনো কখনো সত্যি মনে হয় এই কৃত্রিম হাসির নিচে আমরা সবাই ক্লান্ত। তিন দিনের একটি ব্রেক যদি সত্যি রিসেট দেয় তাহলে আমি রেডি।
আমিও যাবো ভাই, তিন দিনের নিজের জন্য, আখিরাতের কল্যাণের জন্য ইনশাল্লাহ।
ঠিক আছে, তাহলে আমিও যাব ইনশাআল্লাহ।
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 যখন জীবনের দৌড়ে প্রশান্তি হারিয়ে যায়, যখন হৃদয় ইবাদত থেকে শূন্য মনে হয়, তখন থেমে যান, একটু ব্রেক নিন। সেই ব্রেক যা আপনাকে আপনার রবের কাছাকাছি নিয়ে যাবে। দাওয়াতে ইসলামীর তিন দিনের সুন্নতে ভরা ইজতেমা চব্বিশ, পঁচিশ, ছাব্বিশ ডিসেম্বর দুই হাজার পঁচিশ, রোজ বুধ, বৃহস্পতি ও শুক্রবার। স্থান Asian City, Block C, Airport, Dhaka. এবং যোগাযোগ করুন এই নাম্বারে।
তিন দিনের ইজতেমা আবার হবে ঢাকায় ঢাকায়। চলো যাই চলো যাই তিন দিনের ইজতেমায়, চলো যাই চলো যাই তিন দিনের ইজতেমায়।